হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে বাসায় সেহেরিতে গরুর মাংস বিরিয়ানি রান্না করা হবে সেহেরির জন্য। তো এরপরে আমি শর্টকাটের মধ্যে চিন্তা করেছি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। তারপরে হচ্ছে ইফতারে হচ্ছে খুবই মজার একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে পাটিসাপটা পিঠা। আর যেটা কিনা আমি তৈরি করেছি ময়দা দিয়ে। নর্মালি হচ্ছে পাটিসাপটা পিঠাটা হচ্ছে চালের গুঁড়ি আর হচ্ছে ময়দা দিয়ে তৈরি করা হয়। তো বেশিরভাগ মানুষের দেখা যায় কি চালের গুঁড়ি আর ময়দা দিয়ে তৈরি করতে গেলে দেখা যায় পিঠাটা ফেটে যায়, খুব বেশি সুন্দর হয় না, স্মুথ হয় না। তো ময়দা দিয়ে কীভাবে আপনারা খুবই সুন্দরভাবে স্মুথভাবে পাটিসাপটা পিঠাটা তৈরি করতে পারবেন, আজকে আমি আপনাদের সাথে সে ফুল রেসিপিটা শেয়ার করব। তো আশা করছি আমার আজকের পুরো ভিডিওটা আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওর মধ্যে একটা লাইক দিতে ভুলবেন না। তো আপনারা হয়তো বা প্রথমে দেখতে পেয়েছেন আমি এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজটাকে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে আদা রসুন দিয়ে আরও একটু ভালোভাবে তেলের মধ্যে কষিয়ে নিয়ে সামান্য একটু করে পানি দিয়েছি আর গরম মশলা অ্যাড করেছি, গোটা গরম মশলা। এরপরে হচ্ছে আমি এখানে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, তারপরে হচ্ছে মরিচের গুঁড়া দিব, হলুদের গুঁড়া দিব না। নর্মালি আপনারা সবাই জানেন আমি বিরিয়ানির মধ্যে হলুদের গুঁড়া ইউজ করি না। আমার কাছে আসলে হলুদ কালারের বিরিয়ানিটা মানে তেমন একটা ভালো লাগে না, ভালো লাগে খারাপ না, তবে আমি যখন তৈরি করি তখন আমি হলুদ ইউজ করি না। তো এরপরে হচ্ছে আমি প্যাকেটের মশলা দিয়ে এটা তৈরি করব, রাঁধুনি বিরিয়ানির মশলা দিয়ে গরুর মাংসর। তো এখানে হচ্ছে যা যা দিতে হচ্ছে আমি এখন সেগুলো দিয়ে তারপরে হচ্ছে মশলাটাকে একটু ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয় তখন দেখা যায় খেতে অনেক বেশি ভালো লাগে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপরে হচ্ছে ধনে গুঁড়া, জিরা গুঁড়া, এগুলো দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
মশলাটাকে ভালোভাবে কষানোর পরে তারপর আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। তো এখানে হচ্ছে টোটাল এক কেজি মাংস, আর মাংসটা হচ্ছে একদম ফ্রেশ, মানে আজকেই এনেছে বিরিয়ানি রান্না করার জন্য। তো গরুর মাংস বিরিয়ানি করতে দেখা যায় কি সব মানে যদি হাড়, চর্বি, তারপরে মাংস সব মিলিয়ে যদি মাংসটা থাকে তাহলে কিন্তু ওই বিরিয়ানিটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদি শুধুমাত্র মানে মাংস হয় তখন দেখা যায় কোনো চর্বি থাকে না কিংবা কোনো হাড্ডি থাকে না, তখন দেখা যায় ওই মাংসগুলো বা বিরিয়ানিগুলো খেতে আমার কাছে অত বেশি ভালো লাগে না। তো মানে চর্বি, তারপরে হাড়, মাংস সব মানে মিশালি যেটা থাকে ওটা দিয়ে আসলে মূলত বিরিয়ানিটা ভালো ভালো হয় আমার কাছে মনে হয় আর কি। কার কাছে কেমন হয় জানি না লাগে, কিন্তু আমার কাছে এটাই লাগে যে মানে সব মিশালি মাংসটাই সবচেয়ে বেশি টেস্টি হয়। তো এখন হচ্ছে আমি প্যাকেটের বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি অর্ধেকটা, বাকি অর্ধেকটা দিব হচ্ছে আমি চালের মধ্যে। অর্ধেকটা দিয়ে তারপর হচ্ছে এটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। আর এটা হচ্ছে রাঁধুনি বিরিয়ানি মশলা। তো এরপরে আমি যেটা করেছি, মাংসটাকে আমি একদম ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এরপর লাস্ট পর্যায়ে এসে মানে পাঁচ থেকে দশ মিনিট আগে, দশ মিনিট না পাঁচ মিনিট আগে আমি হচ্ছে এখন কিউব করা আলু কুচি দিয়ে দিব। আমাদের বাসায় সবাই হচ্ছে মানে বিরিয়ানির মধ্যে ছোটো ছোটো কিউব করা আলুটা খেতে পছন্দ করে, তো আলুটা দিয়ে দিচ্ছে। আর আলুটা এখানে দেওয়ার কারণ হচ্ছে মশলার মধ্যে একটু মানে হাফ সেদ্ধ হবে, বাকি সেদ্ধটা হচ্ছে রাইসের মধ্যে হয়ে যাবে। আর রাইসের মধ্যে দিলে দেখা যায় আলুটা খেতে একটু পানসা পানসা লাগে। যদি আপনি মাংসর লাস্ট পর্যায়ে দেন তখন দেখা যাবে আলুটা খেতে ভালো লাগবে। আলুটা কিন্তু পুরোপুরি একদম সেদ্ধ করে গলিয়ে ফেলা যাবে না, যেহেতু আমরা ভাতের মধ্যে দিব, ওখানেও কিন্তু মাংসটা মানে আলুটা কিন্তু নরম হয়ে আসবে। তো এরপর হচ্ছে আমি আলুটা দিয়ে এটাকে আমি হাফ সেদ্ধ করে নিয়েছি। আর মাংসটা তো আগেই আমি সেদ্ধ করে নিয়েছি। আর মাংসটা এমনভাবে মানে রান্না করতে হবে শুধুমাত্র মশলা আর তেলটাই থাকবে, বাড়তি কোনো পানি থাকা যাবে না কিংবা ঝোল থাকা যাবে না। আপনারা হয়তো বা লক্ষ্য করছেন সম্পূর্ণ তেলটা কিন্তু ভেসে এসেছে। তারপরে হচ্ছে এখন শুধু মশলাটাই দেখা যাচ্ছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি রাইসটা দিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপরে হচ্ছে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপরে হচ্ছে চালটা দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব। এরপরে হচ্ছে বাকি অর্ধেকটা যেটা আমি বিরিয়ানি মশলাটা রেখেছিলাম ওটা হচ্ছে আমি রাইসের মধ্যে দিয়ে দেব। তো এখানে হচ্ছে আমি চালটাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এরপরে হচ্ছে যতটুকু চাল তার ডাবল আমি পানি দিয়ে দিচ্ছি এখানে। এরপরে হচ্ছে আমি বিরিয়ানি মশলাটা অ্যাড করব, তারপরে হচ্ছে স্বাদ মতো লবণ অ্যাড করব।
বাকি যে অর্ধেকটা পরিমাণ হচ্ছে বিরিয়ানি মশলা ছিল সেটা আমি দিয়ে দিয়েছি। এরপরে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। এরপর আমি যেটা করব, পাঁচ মিনিটের জন্য এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। এতে করে দেখা যাবে পানিটা একটু শুকিয়ে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন পানিটা প্রায় শুকিয়ে এসেছে। এ পর্যায়ে আমি যেটা করব, রান্না করা মাংসটা আমি এখানে দিয়ে দিব। এই যে এখানে পানিটা প্রায় শুকিয়ে এসেছে, সম্পূর্ণটা শুকায়নি। তো এরপর হচ্ছে রান্না করা মাংসটা দিয়ে তারপরে ভালোভাবে নেড়েচেড়ে আমি মিশিয়ে নেব। এরপরে হচ্ছে আমি এটাকে দমে দিব। আর নিচে হচ্ছে আমি তাওয়া দিব, যাতে করে নিচে লেগে না যায়। আমি এখানে হচ্ছে কাঁচামরিচটা দিতে ভুলে গিয়েছিলাম, সে কারণে হচ্ছে আমি কাঁচামরিচটা এখন দিয়ে দিলাম। আর কাঁচামরিচটা দেওয়া হচ্ছে শুধুমাত্র ফ্লেভারের জন্য। কাঁচামরিচটা দিলে দেখা যায় বিরিয়ানি বলেন আপনি পোলাও বলেন, তাহলে দেখা যায় খুবই সুন্দর একটা ফ্লেভার বের হয়। তো একদম ভালোভাবে মাংসর সাথে রাইসের সাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে ওটাকে হচ্ছে আমি দমে দিয়েছি। আর এদিকে হচ্ছে রাতে ভোর রাতের জন্য দুধ সেদ্ধ করা হচ্ছে। তো আমার বিরিয়ানি রান্নাটা কিন্তু এখন সম্পূর্ণভাবে রেডি। কয়েকদিন আগে হচ্ছে আমার মেজো জায়ের আম্মু হচ্ছে আমার জন্য আচার পাঠিয়েছে। তো ওনার জন্য হচ্ছে আমি আমার একটা ভিউয়ার্স আপুর জন্য আচার অর্ডার করেছিলাম। তো সাথে হচ্ছে উনি আবার আমার জন্য পাঠিয়েছে। এখানে হচ্ছে টোটাল তিন পদের আচার, তিনটা তিন ফ্লেভারের, একটা হচ্ছে তেঁতুল, একটা হচ্ছে রসুন, আর একটা হচ্ছে মিষ্টি বড়ইয়ের আচার। তো আমরা হচ্ছে বিরিয়ানির সাথে ওনার আচারগুলো খাবো। তো পাঠিয়েছে রমজানের কয়েকদিন আগে, কিন্তু রমজান শুরু হওয়াতে কিন্তু আমার আর খাওয়া হয়নি। তো এখন যেহেতু আমরা বিরিয়ানি খাচ্ছি, আর আমরা সবাই কিন্তু বিরিয়ানির সাথে আচার খেতে সবাই পছন্দ করি, বাসার সবাই। তো আচারটা এখন সবগুলো আমরা টেস্ট করে দেখব। ওনার হাতের আচার কিন্তু অনেক বেশি মজা হয়, বিশেষ করে জলপাইয়ের আচারগুলো অনেক বেশি টেস্টি হয়। তো এখন হচ্ছে আমরা সবাই মিলে সেহেরিটা খাচ্ছি।
তো এখানে হচ্ছে টোটাল তিন পদের আচারই আমি নিয়ে নিয়েছি। আচারগুলো কিন্তু অনেক ভালো হয়েছে। আপনারা চাইলে আন্টির কাছে আচার অর্ডার করতে পারেন। আন্টির পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। তো এখন হচ্ছে ইফতারের সময়, তো ইফতারি তৈরি করব, সাথে হচ্ছে আপনাদের সাথে খুবই মজার একটা রেসিপি শেয়ার করছি, পাটিসাপটা পিঠা। এর জন্য হচ্ছে আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি ময়দা দুই কাপ। তো যারা একটু কম তৈরি করতে চান তারা চাইলে এক কাপ তৈরি করলেও হবে। যেহেতু আমি একটু বেশি করেই তৈরি করছি সেই কারণে আমি দুই কাপ নিয়েছি। তো দুই কাপ ময়দার মধ্যে আমি এখানে দিলাম হচ্ছে হাফ কাপ পরিমাণ চিনি, এই যে। তারপরে হচ্ছে সামান্য সামান্য করে নর্মাল পানি দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করতে হবে। আবার একদমই মানে পাতলা না, মানে খুব বেশি আবার পাতলাও হবে না, আবার গাঢ়ও হবে না, মিডিয়াম পর্যায়ে একটা ব্যাটার থাকবে। আপনাদেরকে আমি দেখিয়ে দিব কেমন হবে। আর এটা শুধুমাত্র আমি ময়দা দিয়ে তৈরি করছি। যারা কিনা শুধুমাত্র ময়দা দিয়ে কখনো তৈরি করেননি, শর্টকাটের মধ্যে আপনারা চাইলে এটা তৈরি করতে পারেন। আমি আসলে মানে অনেকজনের কাছ থেকে শুনেছি কিংবা আমার নিজেরও হয়েছে, সেটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে তৈরি করতে গেলে বেশিরভাগ সময় ফেটে যায়। বিশেষ করে আমারও কিন্তু অনেকবারই ফেটে গিয়েছে সেই কারণে। আর আগে হচ্ছে আমি বেশিরভাগ ময়দা দিয়ে তৈরি করতাম, সে কারণে আমি এখন ময়দা দিয়ে তৈরি করছি আর সাথে আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করছি। আপনারা চাইলে ময়দা দিয়ে পাটিসাপটা পিঠাটা তৈরি করতে পারেন। তো এখানে হচ্ছে আমার ব্যাটারটা রেডি। কেমন হয়েছে আপনাদেরকে জাস্ট আমি চামচ দিয়ে একটু উঠিয়ে দেখাচ্ছি। এই যে খুব বেশি একদম টকটকে পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ়ও হবে না, মিডিয়াম পর্যায়ে থাকবে। তো এ ফাঁকে হচ্ছে আমি পুরটা তৈরি করে নেব। তো পুরটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি দুই কাপ পরিমাণ তরল দুধ, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, যতটুকু মিষ্টি আমরা পুরের মধ্যে খেতে পছন্দ করি আর কি। তারপরে হচ্ছে আমি এখানে সুজি দিব, সে সাথে হচ্ছে নারিকেলও দিব। নর্মালি হচ্ছে সুজি দিয়ে করা হয় পুরটা বেশিরভাগই। তো যেহেতু বাসায় নারিকেল আছে ফ্রেশ, তাই চিন্তা করলাম যে মানে নারিকেল দিয়ে তখন দেখা যাবে খেতে আরও বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি অল্প অল্প করে সুজি দিয়ে দিচ্ছি। প্রায় এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো সুজি দিয়েছি আনুমানিক। এরপর এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে আমি পুরটা তৈরি করে নেব। এরপরে হচ্ছে আমি নারিকেলটা দিয়ে দিব, কোরানো নারিকেল।
তো পাটিসাপটার জন্য এখানে হচ্ছে আমার পুরটা রেডি। পুরটা কেমন পর্যায়ে আছে আপনারা হয়তো বা দেখে বুঝতে পারছেন, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু একটু শক্ত হয়ে যাবে। তাই আমি এ পর্যায়ে এটাকে আমি নামিয়ে নিব। এই যে একটু হালকা নরম থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, যেহেতু এটা সুজি দিয়ে তৈরি করা।
মিনহা, এই মিনহা।
তো এখন হচ্ছে আমি পিঠাটা তৈরি করে নিব। পিঠাটা তৈরি করার আগে হচ্ছে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে। আর আমি গোল একটা ডালের চামচ নিয়েছি, ওই চামচের বরাবর আমি এক চামচ দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। আর প্যানের মধ্যে আমি হালকা একটু তেল দিয়েছি, তা আপনারা হালকা একটু তেল ব্রাশ করে নেবেন। এরপর হচ্ছে এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে, যাতে করে এটা একটু মানে কুক হয়ে যায় আর কি। এই যে এখানে কিন্তু অলরেডি আমি কয়েকটা বানিয়ে নিয়েছি, এখানে তিনটা বানিয়েছি আমি। তো সেগুলো হচ্ছে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ত্রিশ থেকে চল্লিশ সেকেন্ডের পরে যখন দেখা যাবে এটা একদম সাদা হয়ে যাবে, এরপরে হচ্ছে এখানে পুর দিতে হবে। তো আপনারা আপনাদের পরিমাণ মতো আপনারা পুরটা এখানে লম্বা করে মাঝখানে বা সাইডে করে আপনারা দিয়ে দিতে পারেন। এরপরে হচ্ছে এটাকে ভাঁজ দিয়ে দিতে হবে। খুবই ইজি আসলে পাটিসাপটা পিঠা তৈরি করা। তো এখানে হচ্ছে আমাদের ইফতার রেডি। আমরা জাস্ট হচ্ছে আজানের জন্য ওয়েট করছি, একটু পরে হচ্ছে আজান দিয়ে দেবে। আর এখানে হচ্ছে পাটিসাপটা পিঠাগুলো, অনেকগুলো পাটিসাপটা পিঠা হয়েছে দুই কাপ ময়দা দিয়ে, শুধুমাত্র দুই কাপ ময়দা দিয়ে, যে দেখতে পাচ্ছেন। তো পিঠাগুলো কেমন হয়েছে সেটা একটু দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা পিঠা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই যে আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন। আর আপনাদের কাছে এই সহজ রেসিপিটা কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি ট্রাই করব আপনাদের সাথে প্রতিদিন রেসিপি শেয়ার করার জন্য। আর বেশ তো অনেক দিন হয়ে গেল আপনাদের সাথে কোনো রেসিপি আমি শেয়ার করি না।
Typing. It has it has
This used for typing. This computer has many keys.
it has many keys.
Okay, these keys are used for typing.
Not five.
C, what, what is C P U?
Okay.
What is C P U?
The C P U is the brain of a computer.
তাই তাই তাই।
I'm video করতেছে।
C P U is the brain of a computer, then is the central processing unit, okay? C P U stands for central processing unit, which controls all the function of a computer. তুমি এগুলো ভালো করে পড়ো না, এই প্রশ্নগুলো, প্রশ্নগুলো ভালো করে পড়ো।
ওই ওই।
What is mouse?
কি?
হুম।
What is mouse?
Mouse is mouse.
I I I I.
We used mouse to draw.
তুমি ওখানের ভিতরে কেন? মানুষ সোফার মধ্যে বসে, সোফার অপোজিটে চলে যায় না।
ইবে পালাঙ্গর উড়ে
বলে বেশি দেখা যায় উড়ে দে।
পালাঙ্গর উড়ে বই ওরে
For typing, draw some, some.
তাই না? আসো আসো, এই প্রশ্নগুলো আবার শিখে দাও, এক থেকে ছয় পারো নাই।
এক থেকে ছয়?
হুম,
কোন কি এক থেকে ছয়?
এই যে এগুলা, এগুলা দুই শিখতে হবে না, আর
ওই প্যাকেট ট্যাকেট থই,
প্যাকেট বই বলে যাবে।
বড়ি ফেলাই পারে,
প্যাকেট ট্যাকেট থই।
বড়ি ফেলা। মিহি যাও, রুমে যাও, পড়তে যাও।
তো আজকে হচ্ছে ইফতারের জন্য টক দই দিয়ে লাচি তৈরি করা হবে। এর জন্য হচ্ছে এখানে এক কেজি পরিমাণে টক দই মিক্সার জারের মধ্যে নিয়ে নিচ্ছে। এরপরে হচ্ছে এখানে স্বাদ মতো চিনি দিয়ে সামান্য একটু পানি অ্যাড করে তারপরে এটাকে ভালোভাবে ব্লেন্ড করে নিলেই কিন্তু লাচ্ছিটা হয়ে যাবে। আর টক দই দিয়ে কিন্তু লাচ্ছিটা খেতে ভালোই লাগে, আপনারা ট্রাই করতে পারেন। মিষ্টি দই দিলে তো অনেক টেস্টি হয়। মিষ্টি দই আর টক দই দুইটাই কিন্তু দিতে হয়। শুধুমাত্র মিষ্টি দই দিয়েও কিন্তু তৈরি করা যায়, আবার টক দই দিয়েও কিন্তু তৈরি করা যায়। আমার কাছে কিন্তু দুটাই ভালো লাগে। আর এখন যেহেতু খুব বেশি গরম পড়ছে, ঠান্ডা জাতীয় শরবত, তারপর লাচ্ছি, এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমাদের সবারও কিন্তু আজকে লাচ্ছিটা অনেক বেশি ভালো লেগেছে, ঠান্ডা ঠান্ডা ছিল আর অনেক মজাও হয়েছে।
তো এখন হচ্ছে আজান দিয়ে দিবে, এরপরে হচ্ছে আমরা ইফতারটা শুরু করব। তো আমার এখনকার ব্লগগুলো আপনাদের সবার কাছে কেমন লাগছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আর এটা হচ্ছে বাঙ্গি। তো বাঙ্গিটা আসলে মানে বাংলাদেশের বাঙ্গিটা যেটা হয় খুব বেশি মিষ্টি থাকে না, চিনি দিয়ে খেতে হয়, এটাও কিন্তু চিনি দিয়ে খাওয়া হচ্ছে। আর ওমানের সাম্মাম কিন্তু চিনি দিয়ে খেতে হয় না, ওটা কিন্তু অরিজিনালি অনেক মিষ্টি হয়। বাঙ্গি আর সাম্মাম কিন্তু দেখতে প্রায় অনেকটা সেম সেম, তবে টেস্টের দিক দিয়ে আমার কাছে মনে হয় অনেকটা ভিন্নতা আছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।